আপনি ভাবছেন আধুনিক ভারতে কেউ পুলিশের হেফাজতে মারা যাবে, এটা কিভাবে সম্ভব? ভাবুন আবার। তামিলনাড়ুতে ঘটে গেছে এমনই এক ভয়ঙ্কর ঘটনা, যেখানে এক নিরাপরাধ যুবক রাতারাতি মন্দিরের নিরাপত্তা রক্ষী থেকে হয়ে গেল মৃত দোষী। আজকের ভিডিওতে আমরা বলবো কিভাবে পুলিশি জিজ্ঞাসাবাদের নামে বেধড়ক মার, কিভাবে ভাইরাল হওয়া ভিডিও বদলে দিল মামলার রূপরেখা, আর কেন এই মৃত্যু শুধু একজন যুবকের নয় বরং গোটা সিস্টেমের মৃত্যু। লক্ষ্য করুন আমার ব্যাকগ্রাউন্ডে এই ভাইরাল হওয়া ভিডিও। এই ভিডিও আজ আপনাদের বারবার দেখতে হবে, কারণ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে যিনি এই ভিডিও করেছেন, আসলে তিনি ভারতের ন্যায় সংহিতার রক্ষকের মুখোশটি শুধু খুলে দিয়েছেন তাই নয়, ভারতের প্রতিটি নাগরিককে ডিজিটাল ইন্ডিয়ার একজন প্রকৃত ইউজার হওয়ার নিদর্শন হিসেবে তুলে ধরেছেন। আর এই ভাইরাল ভিডিও বলা ভালো তামিলনাড়ুর রাজ্য রাজনীতিতে ধুম মাচিয়ে দিয়েছে। আর আপনারা দর্শকরা অবশ্যই বুঝবেন, আপনার মুঠো ফোনটি শুধু টাইম পাসের জন্য ব্যবহারের জন্য নয়, অনেক আপাত সত্য সাদা দৃশ্যগুলিকে যখন তখন কালো বা মিথ্যা প্রমাণের জন্য যথেষ্ট। আর তাই এই ভিডিওটি হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় সাক্ষী। তাই আজকের এই কন্টেন্ট বেদনাদায়ক হলেও প্রতিটি সত্যি জানতে একটু স্কিপ করবেন না। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ঘটনাটি ঘটেছে Tamilnadu র সিভাগঙ্গা জেলার Thirupuvanam এলাকায়। মাত্র 27 বছর বয়সী বি অজিত কুমার কর্মরত ছিলেন Tamilnadu র সিভাগঙ্গা জেলার থিরুপুবনমে অবস্থিত জনপ্রিয় মন্দির মাদাপুরম কালিয়াম্মান মন্দিরে। এই মন্দিরের একজন নিরাপত্তা কর্মী হিসেবে এই মন্দির চত্বরই ছিল তার ডিউটি। মাথার ঘাম পায়ে ফেলে চলত সিকিউরিটির কাজ, ভক্তের নিরাপত্তা সুনিশ্চিত করাই ছিল তার কাজ। প্রতিদিনের মতো সেদিনও তিনি তার কাজ করছিলেন, কিন্তু সেদিনই ঘটে গেল এমন কিছু যা চিরতরের জন্য বদলে দিল তার জীবন। না, শুধু বদল নয়, সমাপ্তি। ঘটনার সূত্রপাত ঘটে এই কালিয়াম্মান মন্দিরে একজন মহিলা ভক্তের পুজো নিয়ে। তিনি সেই দিন নিজের গাড়ি নিয়ে আসেন মাদাপুরম কালিয়াম্মান মন্দিরে। গাড়ি পার্ক করার পর তিনি গাড়ির চাবি নিরাপত্তার দায়িত্বে থাকা অজিতের হাতে তুলে দেন, যেটা ওই মন্দির চত্বরে প্রচলিত একটা নিয়ম বলেই অনেকেই জানিয়েছেন। কিন্তু তখনও অজিত জানেন না তার জন্য ভক্তের গাড়ির এই একটি চাবি জীবনের কফিনে তালাবন্দি করতে যথেষ্ট।
ওই গাড়ির ভিতরেই ছিল অভিযোগকারিনী মহিলা ভক্তের স্বর্ণালঙ্কারের একটি ব্যাগ। সম্ভবত তা পুজোর কাজে ব্যবহারের জন্যই আনা হয়েছিল। পুজো শেষে ফিরে এসে তিনি দেখতে পান গাড়ি ঠিকই আছে, কিন্তু গাড়ির ভেতর থেকে হঠাৎ উধাও হয়ে গেছে সেই স্বর্ণালঙ্কার, প্রায় 4 লক্ষ টাকার সোনার গয়না। তিনি সঙ্গে সঙ্গে অভিযোগ করেন মন্দির কমিটিকে, আর সেখান থেকে সন্দেহ গিয়ে পড়ে অজিত কুমারের উপর, কারণ চাবির দায়িত্ব তার কাছেই ছিল। তবে প্রশ্ন থেকেই যায়, এই অভিযোগ কি যথেষ্ট ছিল একজন মানুষকে এতটা হেনস্থা করার জন্য? আর যদি সত্যিই তার দোষ থেকে থাকে, তাহলে আদালতের হাত বাদ দিয়ে পুলিশ নিজেই আইন নিজেদের হাতে তুলে নেবে। পুলিশ প্রথমে অবশ্য ওই নিরাপত্তার দায়িত্বে থাকা অজিতকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এবং তেমন সন্দেহের কিছু দেখতে না পেয়ে ছেড়ে দেয়। অজিতের পরিবার এবং বন্ধুরাও ধরে নেন মিথ্যা অভিযোগে তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে সেদিনই মাত্র কয়েক ঘন্টা পর একটি বিশেষ তদন্ত টিম এসে অজিতকে আবারও ধরে নিয়ে যায় এবং পরের ঘটনাক্রম পুরোপুরি ধোঁয়াশা। পরদিন সকালে জানা যায় অজিত কুমার আর নেই, মানে জীবিত নেই। আশ্চর্য, জলজ্যান্ত ছেলেটি নেই। তাকে পুলিশে হেফাজত থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে ঘোষণা করা হয় ব্রড ডেড। পুলিশের দাবি তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রশ্ন, কোনো হৃদরোগ, শ্বাসকষ্ট, হঠাৎ স্ট্রোক কিছুই স্পষ্ট করে বলা হয়নি। কিন্তু তার পরিবারের সন্দেহ জেগে ওঠে, সুস্থ ছেলেটা থানায় গেল আর ফিরে এলো দেহ হয়ে, এ কি সাধারণ অসুস্থতা? এই সন্দেহকে সত্য প্রমাণ করে প্রাথমিক পোস্টমর্টম রিপোর্ট দেখানো হয়। রিপোর্টে দেখা যায় মাথা, ঘাড়, বুক এবং পিঠে একাধিক গুরুতর আঘাত, তার পাঁজরে চোট, শরীরের একাধিক স্থানে রক্ত জমাট কালশিটে এবং সফট টিস্যু ইনজিউরি পাওয়া গেছে। এই আঘাত কোনো দুর্ঘটনা নয়, বরং মানব দেহে নির্বিচারে চালানো আক্রমণের ফল। এমন চিহ্ন সাধারণত দেখা যায় যখন কাউকে বাধা অবস্থায় টানা মারধর করা হয়। এই মুহূর্তেই পুরো ঘটনা পেয়ে যায় নতুন মোড়, কারণ ভাইরাল হওয়া একটি ভিডিও, যেটি কোনো সাধারণ ভিডিও নয়। ভিডিওটিতে দেখা যায় অজিত কুমার থানার কোনো এক স্থানে বসে রয়েছেন আর 4-5 জন পুলিশ অফিসার লাইন ধরে হাতে লাঠি, প্লাস্টিকের পাইপ, এমনকি লোহার রড, প্রতিটি জিনিস দিয়ে পিটাচ্ছেন তাকে। অজিত কুমার চিৎকার করছেন, কাঁপছেন, হাত তুলে থামার আকুতি জানাচ্ছেন, কিন্তু পুলিশি অত্যাচার থেমে যায় না। তার গায়ে পড়ছে একের পর এক আঘাত। এই ভিডিও রীতিমতো ভাইরাল হয় এবং সেই মুহূর্ত থেকেই জনগণের রোষ এবং প্রশাসনিক চাপ দুটোই দ্রুত বাড়তে থাকে।
এই মৃত্যু গোটা শিভাগঙ্গায় আগুন ছড়িয়ে দেয়। স্থানীয় লোকেরা মিছিল করে, থানার সামনে বসে পড়ে, প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। অজিত কুমারের পরিবার বলে, আমাদের সন্তান তো মন্দিরে কাজ করত, পুলিশ কেন তাকে এমনভাবে মারবে? চিত্রনায়ক এবং রাজনীতিক থালাপতি বিজয় এক্সে লেখেন, this is not a death, it is state sponsored murder. I demand an SIT probe. AIADMK, BJP, VCK, PMK সব রাজনৈতিক দলই মুখ খোলে। বিরোধী দল AIADMK এবং বিজেপি সরাসরি সরকারকে দোষারোপ করে। তাদের অভিযোগ, ডিএমকে সরকারের আমলেই বারবার ঘটছে এমন পুলিশি হত্যা। অন্যদিকে মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেন, আইন তার পথে চলবে, দোষীদের কোনো রেহাই নেই। কিন্তু প্রশ্ন উঠছে, এই আইন কি সত্যি পথ চেনে, নাকি এই ভাইরাল ভিডিও দিয়ে কিছুই প্রমাণ হবে না? রাজনৈতিক বিশেষজ্ঞদের মত, এই ঘটনার পেছনে রয়েছে তামিলনাড়ুর একটি গভীর সমস্যা। এখানে এখনো কাস্টোডিয়াল ডেথ প্রতিরোধে কোনো বিশেষ আইন নেই, নেই আলাদা মানবাধিকার পর্যবেক্ষণ বোর্ড। আর সেই কারণেই পুলিশ নিজের তদন্ত নিজেই চালিয়ে যেতে পারে, যা ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করে।
Brutal murder has been committed in the premises of Thirupuvanam police station, which is in Sivaganga district. One Ajith Kumar has been killed by the police officials, against which we filed a writ petition before the Madurai Punjab Madras High Court.
এই ঘটনা আবার মনে করিয়ে দেয় 2020 সালের জয়রাজ এবং বেনিক্স মৃত্যুর কথা, যেখানে পিতা পুত্রকে পুলিশ হেফাজতে মেরে ফেলা হয়েছিল। অজিতের মৃত্যু যেন সেই ঘটনারই আরেক বিধ্বংসী প্রতিধ্বনি। এটা একটা কেস নয়, এটা একটা আয়না। অজিত কুমারের মৃত্যু শুধু একটি পরিবারকে নয়, গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছে। তিনি যদি সত্যি দোষী না হন, তাহলে তাকে মারার অধিকার কে দিল? আর যদি দোষী হন, আদালত কোথায় গেল? পুলিশ কি বিচারপতির আসনে বসে গেছে, নাকি মানবাধিকারের সংজ্ঞাটাই বদলে গেছে? আজকের এই প্রতিবেদন হয়তো তাকে ফিরিয়ে আনবে না, কিন্তু যদি এই ভিডিও আপনার চোখ খুলে দেয়, তাহলে আর মৃত্যু বৃথা যাবে না। আবার ঘটনায় ফিরে আসি। ভাইরাল হওয়া এই ভিডিও প্রকাশ্যে আসার পর ঘটনার গুরুত্ব অনুধাবন করে Tamilnadu সরকার। আপনাদের জানা দরকার, এই ভাইরাল ভিডিও যে আসল কিভাবে বোঝা যায়? তদন্তকারীরা যাচাই করেন ভিডিওর টাইম স্ট্যাম্প, তুলনা করা হয় থানার রেকর্ডের সঙ্গে, অজিতের শরীরে থাকা আঘাতগুলোর ছবি মেলানো হয় ভিডিও দৃশ্যের সঙ্গে। ফরেন্সিক দল বিশ্লেষণ করে শব্দ, আলো, ভিডিওর ফ্রেম, তা কাটাছেড়া করা হয়েছে কিনা, এবং অবশেষে স্থানীয় সিসিটিভির সঙ্গে ভিডিও লোকেশন মিলিয়ে বলা যায়, হ্যাঁ, ভিডিওটি সত্য। আর এভাবেই এই ভিডিওটাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় সাক্ষী।
এই ভিডিওর ভিত্তিতে নিরাপত্তা কর্মী অজিত কুমারের মামলাটি রিক্লাসিফাই করা হয় মার্ডার হিসেবে বিএনএসএস এর 196(2A ধারায়। 5 জন পুলিশ অফিসারকে গ্রেফতার করা হয়, আরও 6 জনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। জেলার পুলিশ সুপার আশিস রাওয়াতকে বাধ্যতামূলক বদলি করা হয়। তদন্ত হস্তান্তর করা হয় সিবিসিআইডির কাছে। পাশাপাশি শুরু হয় জুডিশিয়াল এনকোয়ারি। অজিতের পোস্টমর্টমেও ভিডিওগ্রাফ করা হয় যাতে প্রমাণ অক্ষুণ্ণ থাকে। ভাইরাল হওয়া ভিডিওতে ক্যামেরার সামনে ধরা পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য। অজিত বসে আছে, 2, 3, 4 পরপর লাঠির ঘা, মাথায়, পিঠে, পাজরে। তার চিৎকার শুনতে পাওয়া যায় না, কারণ হয়তো তখন গলা শুকিয়ে গেছে। আর যারা মারছে, ইউনিফর্ম নেই, কিন্তু পুলিশের ভাষা তাদের গায়ে গায়ে লেখা। এই ভিডিও ছড়িয়ে পড়ে আগুনের মতো, তামিল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এরপর পুরো ভারত। পোস্টমর্টম রিপোর্ট বলে শরীরে ছিল 30টির বেশি আঘাতের চিহ্ন, চোখের পেছনে রক্ত জমাট, পাজরে ক্ষত, মেরুদণ্ডর গোড়ায় আঘাত। ডাক্তার বলছেন এগুলো এমনভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে যাতে হার্ট ফেল হতেই পারে। পুলিশের প্রাথমিক দাবি ছিল ও পালাতে গিয়েছিল, পড়ে গিয়ে চোট পেয়েছে, কিন্তু ভিডিও কি বলে? সেই ফুটেজ আদালতের সামনে আসে। তদন্তে 5 পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়, 6 জন সাসপেন্ড। জেলা পুলিশ সুপার বদলি হন। Madras High Court জানায় এ এক ভয়ানক অপরাধ, এখানে ক্ষমতার অপব্যবহার চোখে পড়ে। এখানে উল্লেখ্য, তামিলনাড়ুর সবচেয়ে আলোচিত কাস্টাডিয়াল ডেথ কাণ্ডগুলোর মধ্যে অন্যতম হল 2020 সালের জয়রাজ এবং তার পুত্র বেনিক্সের মৃত্যু। তাদের অপরাধ ছিল কোভিড লকডাউনের সময় নিজেদের মোবাইল দোকান নির্ধারিত সময়ের কিছুটা পরেও খোলা রাখা। স্থানীয় পুলিশ তাদের গ্রেফতার করে এবং অভিযোগ অনুযায়ী বহু ঘন্টা ধরে অকথ্য শারীরিক এবং যৌন নির্যাতন চালায়। পরে তাদের হাসপাতালে ভর্তি করা হলেও দুজনেই মারা যান। এই ঘটনা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে প্রতিবাদের সৃষ্টি করে এবং Tamilnadu সরকার ঘটনাটি সিবিআই তদন্তে হস্তান্তর করে। পরবর্তীতে দোষী পুলিশ সদস্যদের গ্রেফতার করা হয় এবং মানবাধিকার কমিশন থেকে রিপোর্টও প্রকাশিত হয়। এটি ভারতের ইতিহাসে অন্যতম আলোচিত কাস্টাডিয়াল ডেথ এবং পুলিশের নির্যাতনের ভয়ঙ্কর চেহারা তুলে ধরেছিল। আরেকটি ঘটনা এই বছরের জানুয়ারিতে তামিলনাড়ুর থেনি জেলার একটি থানায় রিকশা চালক রমেশকে পুলিশ জিজ্ঞাসাবাদের নামে বেধড়ক মারধর করে। এই ঘটনার সিসিটিভি ফুটেজ পরে ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় পুলিশের একাধিক সদস্য তাকে লাঠি দিয়ে মারছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। রমেশকে জনসমক্ষে চোর বলে অপমান করা হয় এবং জোর করে থুতু দিতে বাধ্য করা হয়।
এই ঘটনার পর সামাজিক মাধ্যমে প্রবল প্রতিবাদ শুরু হয় এবং Tamilnadu পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। যদিও রমেশ মারা যাননি, তবে এই কাণ্ড আবারও প্রমাণ করে দেয় যে পুলিশের হেফাজতে থাকা ব্যক্তিরা কতটা অরক্ষিত এবং অধিকারহীন। শুধু Tamilnadu বা ভারতেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই। অজিতের মা জানিয়েছিলেন, ঘটনার দিন কথা হয়েছিল ছেলের সাথে। মা জানান, ও রাতে কাজ শেষ করে ফোন করেছিল, বলেছিল সব ঠিক আছে। পরের দিন সকালে ছেলের নিথর দেহ হাতে পান তিনি। স্বজন হারানোর ব্যথা ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু সমাজের কাছে, রাষ্ট্রের কাছে মায়ের একটি প্রশ্ন, আমার ছেলের দোষ কি ছিল? এই এক একটি ঘটনা শুধু মৃত্যুর নয়, বিচারহীনতার এক একটা দলিল, যেখানে এক পুলিশ স্টেশনের ভিতরেই ধ্বংস হয়ে যায় একজন সাধারণ কর্মীর জীবন। আর বিচার, সেটা হয়তো ভিডিও থাকলে হয়, না থাকলে থেমে যায় ফাইলের পিছনে। আপনি, আমি, আমরা এই সমাজের অংশ। এই ভিডিও দেখে যদি আপনার বুকেও একটা চাপা কষ্ট হয়, একটা প্রশ্ন ওঠে, তাহলে চুপ করে থাকবেন না, কমেন্টে জানান এই ধরনের ঘটনার শেষ কোথায় হওয়া উচিত। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।